খুব মজার একটি মাছ রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার মনে হয় আমরা সবাই মাছ রান্না করতে পারি, আবার মনে হয় অনেকেই খুব মজা করে আমরা মাছ রান্না করতে পারি না। সো আমার আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আইড় মাছ রান্নার রেসিপি। আর এই মাছটাকে আমাদের সিলেটি ভাষায় গাগট বা গুচি নামেও বলে থাকি। আপনাদের এলাকার ভাষায় কে কী বলেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা এই মাছটা দেখে বুঝছেন যে মাছটা একদমই জিতা আসিল, ওই যে খান খায় অনেকটাই লড়ছে, মানে একদমই জিতা আসলো, পানি দেওয়ার পরে একটু সারটিসে উঠিছে আর কি। তো এই মাছ হয়েছিল প্রায় 17 পিসের মতো, মাথা লেজ সহ। তো একটি প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। দিয়ে দিচ্ছি রসুন কুচি প্রায় 3 টেবিল চামচের মতো। প্রায় 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। আমি যেই নিয়মে করছি আশা করি এই নিয়মে যদি করেন ফ্যামিলির সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করবে। যেহেতু এই মাছগুলো অনেকটাই রেয়ার, রেয়ার না হলেও অনেকটাই এক্সপেন্সিভ। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। চুলার আগুন মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে আরও 1.5-2 মিনিটের মতো ভেজে নিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ। ঝাল অবশ্যই আপনাদের পছন্দ মতো, তবে এই টাইপের মাছে একটু ঝাল হলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো আর প্রায় 1 টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়ো। 1 টেবিল চামচের চেয়ে একটু কম আছে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর ম্যাজিকটা কিন্তু এইখানেই, যখনই আমরা গুচি, আইড় বা গাগট মাছ রান্না করব চেষ্টা করব হাফ টেবিল স্পুন হলেও জিরে গুঁড়ো ইউজ করার, তাতে করে অনেক ভালো লাগবে খেতে। আর যদি মাছের কোনো হ্যাংলা গন্ধ থাকে ওইটাও কিন্তু থাকবে না। তো দেখতে পাচ্ছেন আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। অনেকে আছেন মাছে কিন্তু একদম দারচিনি, এলাচি, তেজপাতা ইউজ করেন, আমি কিন্তু ওইসবের মধ্যে নাই, আমার ভালো লাগে না। তবে কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো ইউজ করি। মশলাটা খুব ভালো করে কষিয়ে গেলে এরই মধ্যে আমি মাছ দিয়ে দিলাম। আর এই মাছটা কিন্তু অনেকটাই শক্ত থাকে, নর্মাল মাছের তুলনায় অনেকটাই শক্ত থাকে। আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। আমি এইখানে দুইবারে ধনেপাতা কুচি ইউজ করব। সাথে সাথেই দিয়ে দিলাম ঝোল। পানি অবশ্যই আপনাদের পছন্দ মতো, তবে চেষ্টা করবেন একটু ঝোল ঝোল রাখার, তাতে করে ভালো লাগবে। একটু মাখা মাখা ঝোল থাকলে খেতে ভালো লাগে। খুব বেশি ঝোল হলেও এই রেসিপিতে ভালো লাগে, তবে চেষ্টা করবেন একটু মাখা মাখা ঝোল রাখতে, তাতে করে খুব বেশি মানে মুখে স্বাদটা আটকে থাকবে আর কি। তো খুব ভালো করে যখন ফুটে আসলো আমি আবারও মাছটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। খুব সেফ এই কাজটি করতে হবে।
পানি দিয়ে দেওয়ার পর মিডিয়াম টু হাই ফ্লেমেতে রেখে আমরা ফুটিয়ে নেব। আর ফুটে আসার পরেই কিন্তু আমরা মিডিয়াম টু লো ফ্লেমেতে করে দেব, তাহলে খুব ভালো কিন্তু জাল হবে। আর খুব বেশি হাই ফ্লেমে রেখে যদি আমরা 5-10 মিনিট জাল করে নিই তাহলে ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে এখন রান্না করছি আর মোটামুটি আমার তরকারিটা হয়ে গেছে। এরই মধ্যে আমি আবারও ধনেপাতা কুচি ইউজ করব। চেষ্টা করবেন দুইবারে ধনেপাতা কুচি ইউজ করতে, তাতে করে এই মাছের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আর শীতকালীন সময় ফ্রেশ ধনেপাতা কুচি সব কিছুই অ্যাভেলেবল। আর এই মাছটা খেতে কিন্তু আমাদের ফ্যামিলির সবাই অনেক ভালোবাসে, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি আবারও ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর 2 মিনিট জাল করে নেওয়ার পর আমি এই মুহূর্তে চুলার আগুনটা অফ করে দিচ্ছি। এত সুস্বাদু হয়েছিল এই রেসিপিটি, দেখে নিশ্চয়ই আপনারা ফিল করতে পারছেন। আশা করি এই রেসিপি পরিবেশন করার কোনো দরকার নেই। আমি আশা করি বরাবরের মতোই আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলবেন না। আপনাদের একটি লাইক ও সুন্দর একটি কমেন্টস পরের আরেকটি কন্টেন্ট তৈরি করতে অনেক হেল্প করে। যাই হোক, আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকুন। আজকে পর্যন্তই। See you in the next video. Till then bye, আল্লাহ হাফেজ।